আমরা এতে খাদানের টিমের সঙ্গে আমি আমি খাদানে নেই, আমি ওপরে আছি অবশ্য। সেইখান থেকে আমি বলছি যে সাংঘাতিক ভালো রিপোর্ট। ইম্পর্টেন্ট হচ্ছে যে চেহারাটা তোকে মানায়, মানে সিগনেচার হয় না প্রত্যেকে, যেমন আমার এটা আজ এই দিনটাকে মনে হয় খাতা লিখে রাখা, মানে আমার সিগনেচার এরকম ধরনের। বুম্বার আছে কি অমর সঙ্গে আছে, তো এরকম হয়।
অমর সঙ্গী।
ওর একটা সিগনেচার দরকার, এখন সেই সিগনেচারটা আমরা পাইনি। সিগনেচার বলতে পাগলু বলে, I love Paglu, এটা ওকে বারবার আমি বলেছি, লাভ পাগলু, লাভ পাগলু।
অনেকবারই বলেছি।
পাগলু হচ্ছে তোর জায়গাটা, ওইটাই দিয়েছে লোকে, ওটাই চেনে, তোকে ওইভাবে দেখে। মানে বাঘের গায়ে ডোরা না থাকলে মানায় না, ডোরা যদি পড়ে গিয়ে থাকে তাহলে সেই ডোরা।
ডায়লগে কপিরাইট নেই তো, নিয়ে নিতে হবে।
হ্যাঁ।
চিরঞ্জিত স্যার কিন্তু ঠিকই বলেছেন, বাঘের গায়ে দোড়া কাটা দাগ না থাকলে মানায় না। তা বাংলার বাঘ হচ্ছে আমাদের দেবদা। দেবদাকেই শুধু মাস সিনেমায় মানায়, মাস সিনেমা বাদে দেবদা কিন্তু অন্য সিনেমায় মানায় না। এটাকে কিন্তু এটা কিন্তু দেবদার মাথায় রাখতে হবে। আমরা দেবদাকে পাগলু নামে চিনি, ওটা হচ্ছে দেবদার সিগনেচার। চিরঞ্জিত স্যার এখানে যে কথাগুলো বললেন সব কথাগুলো কিন্তু পারফেক্ট ছিল। দেবদাকে শুধু খাদানের মতন সিনেমায় মানায়, কারণ আমরা তো ওই ইমেজে দেবদাকে দেখে এসেছি পাগলুর মতো, সে লার্জার দ্যান লাইফ, যেখানে অ্যাকশান করবে, রোমান্স করবে, কমেডি করবে। তা এত বছর দেবদা সেখান থেকে বাইরে ছিল, চিরঞ্জিত স্যার সেই সেই জন্য বললো যে তোর পাগলু হচ্ছে তোর সিগনেচার, বাঘের গায়ে দোড়া কাটা ডাক না থাকলে মানায় না। দেবদা কিন্তু সেখানে হেসে দিল। তা Khadaan দেখো, এত বছর পরে দেবদা কমার্শিয়াল সিনেমায় কাম ব্যাক করেছে ওই পাগলুর মতো, বাট বর্তমান জেনারেশন যেরকম সিনেমা আছে সেইভাবে পুরোনো দেবই নতুনভাবে ফিরেছে ফিরেছে দেখো Khadaan তার কত বড় উদাহরণ হয়ে থেকে গেল, জাস্ট বাংলা কাঁপছে খাদানে। তা আমরা যারা ভক্তরা আছি আমরা দেবদাকে এই রূপেই চিনি, যেখানে অ্যাকশান থাকবে, রোমান্স থাকবে, কমেডি থাকবে, ফুল একটা মাসালা সিনেমা Khadaan. তাই এরকমভাবে কিন্তু আমরা দেবদাকে চিনি, সেরকম কিন্তু দেবদাকে আমাদের জন্য সিনেমা উপহার দিতে হবে। দেবদা দেবদার কাছে এই ভিডিওর মাধ্যমে রিকোয়েস্ট, চিরঞ্জিত স্যারও কিন্তু আমাদের মনের কথা বললেন। চিরঞ্জিত স্যার এর আগে থেকেই এই কথাটা বলেছেন, একটা ভিডিও ভাইরাল হতে দেখেছি, চিরঞ্জিত স্যার দেবদাকে পার্সোনালি বলেছিলেন যে তোর কিন্তু পাগলু পাগলুকে মাথায় রাখতে হবে, কারণ ওইখান থেকে তো লোকে তোকে চিনেছে, ওই ইমেজটাই কিন্তু মাথায় নিয়ে তোকে সবাই হলে দেখতে যায়, ঠিক আছে। তা দেবদাকে কিন্তু এটা মাথায় রাখতে হবে, আমরা ভক্তরা কিন্তু খাদানের মতন সিনেমাই তোমার কাছ থেকে চাই, ঠিক আছে। এর প্রমাণ কিন্তু আমরা দিলাম, আমরা এখন হল ভরে ভরে Khadaan দেখছি। তুমি বলতে পারবে না দেবদা যে না ভাই তোরা, তুমি একটা ইন্টারভিউতে দেবদা বলেছিলে যে Khadaan নাইনটি পার্সেন্ট চলার না চলার চান্স আছে, আমরা তোমাকে কিন্তু ভুল প্রমাণ করে দিলাম। Khadaan নাইনটি পার্সেন্ট চলেছে, মানে হান্ড্রেড পার্সেন্ট চলেছে। বাংলা সিনেমার ইতিহাসে একেবারে কি বলবো রেকর্ড, স্বর্ণ অক্ষরে Khadaan লেখা থাকবে। প্রতিদিন এক কোটি করে কালেকশান দিচ্ছে। এবারে কিন্তু দেবদা অন্য ধারার সিনেমা চায় না, ওই বছরে একটা মানে উপহার, ঠিক আছে, ওই অন্য ধারার সিনেমাকে একটা গিফট দেবে, ঠিক আছে, নে ভাই তোদের তো একটা গিফট দিলাম, বাট তোমার কমন কমন থাকবে কিন্তু মাস সিনেমা, এটাই রিকোয়েস্ট। আমি কিন্তু একমাত্র ছেলে যে বিগত তিন চার বছর ধরে কন্টিনিউ একটা কথা বলে আসছি, তিন চার বছর না দু আড়াই বছর ধরে, যে দেবদাকে মাস সিনেমায় দেখতে চাই, মাস সিনেমায় দেখতে চাই, এই অবতারে যে দেবদা যদি ফেরে জাস্ট আগুন লেগে যাবে। কিন্তু বাট আমি ছোটো ইউটিউবার, এই কারণে আমার কথাগুলো বেশি বেশি একটা প্রচার পায়নি, লোকের কাছে পৌঁছায়নি, আর আমার বোঝানোর স্টাইলটাও বড় বড় ইউটিউবারদের মতো না। কিন্তু আমি ইউটিউবে একমাত্র ছেলে কিন্তু বলে এসেছিলাম যে দেবদা যদি মাস সিনেমায় ফেরে জাস্ট তাণ্ডব লেগে যাবে, সেই প্রমাণ কিন্তু আজ পাওয়া গেল, ঠিক আছে। তা তোমরা কে কে দেবদাকে মাস সিনেমায় দেখতে চাও প্লিজ কমেন্টে জানিয়ে ফেলো। তা খুব শীঘ্রই আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে Khadaan box office collection নিয়ে, ঠিক আছে, বাই বাই।